কত করে নেবেন বলেন, দাম বলেন।
চাচ্ছি বারোশো টাকা কেজি।
এবার এটা অরিজিনালই তো নাকি?
অরিজিনাল যমুনার ভাই।
চাওয়া চারশো পঞ্চাশ, না আল্লাহ কয় টাকা বেন বেচাই।
বড় সাইজের বোয়াল নয়শো টাকা কেজি। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো চারশো আশি টাকা কেজি।
দেখলাম এটা কত করে কেজি?
ওরা পাঁচ চারশো টাকা কেজি করে দেবে।
ওটার ওজন কয় কেজি হয়েছে মোটামুটি?
চার কেজি মতো হবে।
কত করে এগুলো?
আটশো টাকা কেজি।
আটশো? কম হয়ে গেল না? মাশাআল্লাহ, সুন্দর একটা বিগ সাইজ চিতল মাছ ধরেছি। বন্ধুরা, আজকে একটা মাছ বাজারে চলে এলাম বগুড়া শহরের পাশেই বনানী সুলতানগঞ্জ হাটে। এই হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার। আজকে সোমবারের হাটে আছি, ডিসেম্বর মাসে। বড় বড় মাছ কিন্তু এখানে দেখছি, পাশাপাশি বিভিন্ন হাওর বাওরের মাছও কিন্তু আছে। মাছগুলো কেমন দামে বেচাকেনা হয় বা ভাইয়েরা কেমন বেচাকেনা করে সেই বিষয়গুলো একটু তুলে ধরতে চাই।
খালি হরকা দাম
এই যে প্রথমেই যেটা বড় মাছটাই দেখছিলাম সেটা নিয়ে যদি একটু আলোচনা করতে চাই বা জানতে চাই। এই যে চিতলটা দেখছি ভাই, এটা কত করে কেজি বিক্রি করেন?
ওর সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা কেজি। আচ্ছা, আর ওই যে ওই দুটো কি মাছ?
ব্লাড কাপ মাছ
ব্লাড কাপ, ওগুলোর ওজন কেমন হয়েছে?
পনেরো কেজি,
পনেরো কেজি এক একটা। আচ্ছা, এই পনেরো কেজির ওজনের এগুলো কত করে বেচবেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা কেজি, নাকি আর একটু কমবে ভাই?
কমবি
তিনশো, সাড়ে তিনশো, চারশো? ও, চারশোর কোটায় থাকা লাগবে। বাহ, তো অত বড় মাছ কি এখন একজনে নিবে নাকি কেটে নিবে?
এখন আল্লাহ পাকি জানে,
না, আপনারা তো বিক্রি করেন, হাটে কি পুরোটাই নাই
তো ভাগে হয়ে দিল দিতে পারে।
নাকি জামাইরা আসে, জামাইরা নিয়ে?
একজন হলে হয়তো ভাগে হলে হাউস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। আর এই যে ভাই, এটা কি মোয়া মাছ?
মোলা মাছ, মোলা মাছ পাঁচশো বিশ টাকা,
মোয়া কত করে দেন ভাই? পাঁচশো বিশ টাকা ছোট্ট করে। এটা কি পুঁই?
পুঁয়া মাছ ছয়শো টাকা,
পুঁই মাছ কত? ছয়শো। আচ্ছা, এরপরে এটা কি, এর মধ্যে কি কি আছে?
সব আছে।
এটা কত করে দেন?
এটা একশো টাকা পাওয়া।
বাহ, যাক ভাই, যে যে একশো টাকা পোয়া বিক্রি, অর্থাৎ চারশো টাকা কেজি। আমি একটু ওই পাশে ওটা দেখাতে চাই, একটু বাইম নিব।
চিতল
বাইম কত করে দিবেন কন?
চিতল আটশো পঞ্চাশ টাকা কেজি।
ওই যে গোচি
চোদ্দশো চোদ্দশো টাকা কেজি ভাই।
চোদ্দশো টাকা কেজি। মাশাআল্লাহ, যাই হোক ভাই বলছে চোদ্দশো টাকা কেজি। এদিকে কিন্তু অনেক হাওর বাওরের মাছ আছে, আপনারা মাছ এই বনানীর বাজারে এলে কিন্তু নিতে পারবেন। বগুড়ার বনানী বোয়াল আছে। ভাই ভাই বোয়াল কত ভাই এগুলো
বল সাতশো, সাড়ে সাতশো,
কেজি? এগুলো তো ওজনই প্রায় এক কেজি, একটু দেড় কেজি।
দেড় কেজি।
আর এইটা কি মাছ?
ওরা ছোটবেলার যেটা খাবেন না পোয়া মাছ,
ও, ওটা কত?
ওটা এক হাজার টাকা কেজি।
ভাইয়ের নাম?
তিতাস।
তিতাস ভাই। তিতাস ভাইয়ের দোকান থেকে যে মাছগুলোর দরদাম জানালাম, আহ ভালোই লাগলো। আমিও দেখি পছন্দ হলে একটু মাছ নেব। বাহ, ওরে দেখি ধরছি ভাই। এই টাকি মাছ ধরা কিন্তু খুব কঠিন, সারাক্ষণ খালি মারে।
খালি লাফালাফি করে। কি ব্যাপার ভাই, ভালো?
হ্যাঁ বড় ভাই, এই মোটামুটি।
বেচা কেনা কেমন আজকে? মোটামুটি। এটা কি কোন জায়গার মাগুর?
এটা মাগুর, এটা দেশি বিলের মাছ,
দেখি একটু দেখাই সামনে। বেলের মাগুর। আহ, কত করে এগুলো?
এটা আটশো টাকা কেজি,
আটশো? কম হয়ে গেল না?
কমই
বেচা কেনা হবে কত? ছয়শো, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আর কি আছে? অনেক মাছই আছে। বিলের মাছ কোনটা?
ওই টাকি মাছ, এই মাছ
আচ্ছা, আর এর টাকি কত করে?
এটা চারশো টাকা কেজি,
চারশো। টাকি চারশো হয়ে গেছে, সাইজ ভালো এই জন্য নাকি?
টাকি চারশো। এটা বড়টা
ও আচ্ছা আচ্ছা, আরো আছে, একটু ওই দিকে দেখাতে চাই। চাষের মাছ না, ওই যে একটা বড় শিং, শিং মাছগুলো দেখাবো। শিং, শিংগুলো কত করে?
মানে চারশো টাকা কেজি চাষের,
চাষের শিং। বা এরপরে কই দেখেন ভাই, এক একটা কই মনে হচ্ছে বড় বড় তেলাপিয়ার মতো। ওর কয়টাতে এক কেজি?
আবার তিনটে কেজি বলে তিনশো পঞ্চাশ।
কত করে ওটা?
বাহ,
তিনশো পঞ্চাশ। বাহ, দেখেন এটা মাছ নাকি ধরে রাখছে আমি নিজেই বুঝতে পারছি না। তবে এটার নাম কেউ বলে পাখি মাছ, এখানে কাকিলা বলে। না, এটা কাকিলা ছোট ছোট হয়, এটা সামুদ্রিক কাকিলা, বা এটাকে অনেকে পাখি মাছ বলে। ভাই কি বলে একটু শুনি দেখি। বেশ বড় সড়ো একটা মাছ। ভাই এটা কি মাছ?
কাকলে মাছ।
কাকলা মাছ।
হ্যাঁ, এটা কুয়াকাটা হালু বালু মাছ।
কোন এলাকার কাকিলা? কুয়াকাটা নাকি পাখি মাছ বলে?
এটা পাখি মাছ আলাদা, এটা এটা কাকলে মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাখি মাছ আলাদা। পাখি মাছ আমি দেখো সামনেটা আসবেন, শুক্রবার আসবেন?
সামনে আসবে। হ্যাঁ
হ্যাঁ শুক্রবার আসবেন, পাখি মাছ দেখাবো নি। আমার থেকে বড় বড় পাখি মাছ।
পাখি মাছ না? আপনি কি সামুদ্রিক মাছগুলো নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা এই যে মাছ দেখলাম, এটা কত করে কেজি?
ওরা পাঁচ চারশো টাকা কেজি করে দেবো।
চারশো টাকা।
হ্যাঁ,
ওটার ওজন কয় কেজি হয়েছে মোটামুটি?
চার কেজি মতো হবে।
চার কেজির মতো। ওই ছোটটার দামও একই।
হ্যাঁ, সব একই দাম।
বাহ, সামুদ্রিক মাছ চারশো টাকা একবারে কেজি। দেখেন এখানে যেমন মিঠা পানির মাছ আছে বা চাষের মাছ আছে, পাশাপাশি সামুদ্রিক মাছেও আছে। এই যে টোনা মাছ, টোনা মাছ অনেকে খুব পছন্দ করে, আমাকেও সেদিন একজন দিয়েছিল, অনেকটা ইলিশ মাছের মতো মনে হয়। আমি সেদিন খাইলাম তো মনে হলো টোনা মাছ। এগুলো কত করে কেজি বিক্রি করেন?
মাত্র সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো। সাড়ে তিনশো টাকা করে টোনা মাছ বিক্রি করছে। এছাড়া পাশে কিন্তু রূপচাঁদাও আছে। আর এরপরে হচ্ছে কোরাল। কোরালটা কত?
কোরাল ছয়শো পঞ্চাশ,
কোরাল ছয়শো পঞ্চাশ একটাই আছে। আর রূপচাঁদাগুলো
রূপচাঁদা আপনি চারশো টাকা কেজি।
চারশো। বাহ, কি সুন্দর, মানে সোনালি কালারের ট্যাংরা। এটা কি চাষের নাকি
এইগুলা আমরা বিলের,
বিলের? এগুলো কত করে দিচ্ছেন?
এইগুলা চারশো আশি টাকা কেজি।
এটা বিলের, তা এটা কি?
ওটা দিঘির, ওটা ওই চাষের।
এটাই দিঘি নাকি এটাও কালার?
না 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 না, এ যেটা তো থাকবি, এগুলো যে আপনার ভারের মাছ এগুলো নেই।
হ্যাঁ, তা জেতা থাকলো কেমনে? ভাইয়ের মা।
হ্যাঁ, এগুলো এক দিন এক একটা হচ্ছে, দেখিচ্ছেন না? এই একদিনই একদিন
ও
দেখেন, একদিনে হয়নি এগুলো।
অরিজিনালি চারশো না কম কম দেন?
না, চারশো আশি টাকা কেজি বেচেছি,
আচ্ছা, ও চারশো আশি, আমি শুনছি চারশো, এখন দেখি আরো আরো বেড়ে বেড়ে গেল।
দাম বাড়ানেই হবে।
তাই তো অরিজিনাল যদি ভাইয়ের মাছ এবং ইয়ের মাছ হয় তাহলে তো নেওয়াই যায়। তো বেচবেন কত করে, একটু কমায় দেওয়া যায় না?
হ্যাঁ, ওগুলো একদম চারশো আশি।
তাই চারশো আশি, চারশো আশি। বাহ বাহ, দেখেন বাঘাইর মাছ, এখানকার বলে যে বাঘার মাছ, সেটা কিন্তু আমি কখনো জীবন্ত দেখি নাই। এটা কিন্তু সত্যি সত্যি মুখ নড়াচ্ছে, এটা কিন্তু প্লাস্টিকের না যে এমনি এমনি এরকম মুখ নড়ায়। এবার এটা অরিজিনালই তো নাকি?
অরিজিনাল যমুনার ভাই,
এটা এটা তো নড়ে, প্লাস্টিকের মতো মনে হচ্ছে।
প্লাস্টিকের মতো জীবিত আছে যে বত্তা মাছ।
ও সত্যি সত্যি ভাই, এই যে দাঁতও আছে ভাই। বাহ, এটা কয় কেজি হবে ভাই আনুমানিক?
এগুলো বাঁশ পাতারি বউপুয়ে
ও ভাই কয় কেজি হবে?
কেজি এগারোশো টাকা। ওটা ওই আপনার তেরো কেজির মতো হবে।
কত করে নেবেন বলেন, দাম বলেন।
চাচ্ছি বারোশো টাকা কেজি, বিক্রি ওই এগারোশো টাকা হলে হবে।
বেচবেন কত? হ্যাঁ, আটশো টাকা হলে হবে না?
এগারোশো টাকা, আটশো টাকা ভাই, আটশো নয়শো কিনতে পারে।
ভাইরা কি দাম করছেন নাকি কেউ?
হাজার পর্যন্ত কইছে।
হাজার পর্যন্ত বলছেন?
চোদ্দশো টাকা
তাহলে আমি তো কম বলছি।
আপনি নেবেন না
এক কেজি, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, হাজার বলছে বলছে। না না, আপনারা নিলে নেন, সমস্যা নাই।
না, আপনি নেন
হ্যাঁ না, এক হাতে নেওয়া যাবে না।
তাহলে সবাই মিলে নাও।
তাহলে না, আমি আমি তো বলছি আটশো, ভাই বলতেছে এক হাজার নাকি উঠে গেছে অলরেডি।
বলেন দাম বলেন। অলরেডি উঠে গেছে
হ্যাঁ
না? কয়েকজনে মিলে না হোক না।
এ ভাই তুমি কত
হ্যাঁ হবে। আপনি কত বেচবেন বলেন, সবাই মিলে হবে।
আমি দেওয়ার জন্য তো বললাম ভাই,
কয়েকজন মিলে নিবে।
কত করে নেবে সেটা বলো।
এগারোশো টাকা চাচ্ছি আমি।
না, কম করে দাও।
ওই ভাই বলছে আটশো টাকা,
না না, এক হাজার টাকা কেজি নিবি তাই বলছে।
এক কে কে এক হাজার কে নিবে ভাই?
হ্যাঁ
ও উনি চাইছে।
লাস্টে এক হাজার টাকা কেজি হলে দিবি,
এক হাজার টাকা দিবে, কিন্তু কথা বলছে পার্টি লাগবে।
এক হাজার টাকা কেজি হলে দিবি
না না, যেটাই হোক পুরোটাই তো উনি উনি তো এক কেজি করে দিবে না সবাইকে।
পুরোটাই। না, সবাই ব্যাটে ললে
এক কেজি করে পুরোটা নিয়ে আপনার ভাগ বাইটে
উনি তো তাহলে আটশো আটশো আটশোর জায়গায় বেড়ে যাক, নয়শো করে হয়ে যাক নাকি?
ভাই
কয় কেজি করে হতে পারে?
হ্যাঁ,
কয় কেজি হবে ওখানে?
ওই বারো তেরো কেজি
বারো তেরো কেজি বলছে।
বারো তেরো কেজি। নেবেন কে কে বলেন তো?
আরে ভাই উনি আটশো দিবে কিনা? কেউ না নিলে আমি একাই নিব, আর যারা যে কয় কেজি নাই নিবে।
ভাই, এগারোশো টাকা কেজি লাগবে,
হ্যাঁ
না না, কথা দুই করো না।
এগারোশো টাকা কেজি। কোথা দুই করেছি কেন করে, হাজার টাকা দাম বলিচ্ছে তাই দিচ্ছি না। আপনারা আটশো সাতশো ছয়শো
ওই ভাই না বলছে এক হাজার টাকা দাম চাচ্ছে।
হাজার টাকা কেজি হলে ওই দিবি, এক কথা আমাদের সাথে।
করছে, মনে হয় যে আমি বাংলা নিয়ে আসছি ভাই,
হাজার টাকা কইছে।
আচ্ছা,
আমারও তো কেনা জিনিস, আপনারা
হ্যাঁ হ্যাঁ, ওরা তাই বলে।
না না, রাগ করেন কেন ভাই? আপনার জিনিস দাম করবে না মানুষ।
ও সমস্যা নাই, আপনারা বলেন দাম
হ্যাঁ সেটাই।
আটশো বলছে, সেখানে আর কিছু বাড়া নাও।
ও বলেন, বলতে বলতে
ভাই ভাই নশো করে ধরেন।
দেখেন আপনারা দেখেন।
আলহামদুলিল্লাহ, দাও দিয়ে দাও।
দিয়ে দাও, নয়শো করে বলছি, দিয়ে দাও। রাখো না মাছ, আর রাখো না মাছ, দিয়ে দাও।
নয়শো করেই হবে, এর উদ্যোগ হয় না।
বাহ,
আচ্ছা ভাই, আপনারা দেখে শুনে কিনেন,
দেখা দেখার তো কোনো সুযোগ নাই, মাছই একটা
সুযোগ নাই তাহলে বলেও লাভ নাই। আমি নয়শো টাকায়
লাগবে।
দিবেন না নয়শো।
নয়শো টাকা বলছে, সর্বোচ্চ দাম বলছে।
আচ্ছা, আপনি সর্বোচ্চ দাম বলছেন, সমস্যা নাই, মাছ থাকলে লোক এমনি অবশ্যই আসবে, ভালো জিনিস থাকলে জিনিসও আসবে।
তো যাই হোক, দেখা এগুলো কত করে দেন? বল কত করে দেন ভাই?
বোয়াল সাতশো টাকা কেজি।
বোয়াল সাতশো। আচ্ছা, এরপরে অন্যান্য মাছ আছে, দেখা যাক। নয়শো টাকা করে বলা হলো। বিশাল সাইজের একটা বাঘাইর, প্রায় বারো তেরো কেজি ওজনের। দেখা যাক শেষ পর্যন্ত উনি কততে দেয়। বাহ, কি সুন্দর পাঁচ মিশালি দেখছি। তো ভাই এটা কত করে দেন?
ওটা এক কেজি তিনশো টাকা।
তাই কি কি আছে ওর মধ্যে ভাই?
আমাদের ট্যাংরা আছে, বাইলে আছে, জাউর আছে, চাপিলা আছে, নদীর অন্য অন্য ছোটো মাছও আছে।
আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর। আপনার মাছগুলো কিন্তু ভাই চোখে লাগার মতো। এগুলো কি আইন মাছ?
ওগুলো আর মাছ, গুলতি কাটা মাছ, ওগুলো চাচ্ছে হাজার টাকা কেজি, নশো করে হবে।
আইন কত? আচ্ছা, আর এই যে বলটা
বোয়াল চাচ্ছে নশো টাকা, সাড়ে আটশো করে হবে।
পাঁচশো করে দিলে হয় না?
পাঁচশো, সাতশো না, সাতশো বলে, সাড়ে সাতশো বলে গেছে।
ছয়শো, সাতশো? ওরে, তাহলে খালি আমি কম বলি। আর এই রিটা নাকি,
এটা ওই দুটো হচ্ছে হাজার টাকা কেজি, এগুলো সাতশো পঞ্চাশ টাকা কেজি।
এগুলো কি নদীর ভাই?
যমুনা নদীর মাছ,
যমুনা নদীর রিটা মাছ হাজার টাকা কেজি, আর ওগুলো হচ্ছে সাতশো টাকা কেজি। এর মধ্যে তো দুটো মনে হয় আবার বাঘাইয়ের মাছ।
বাগার মাছ,
আগে রে, দুটো বাঘাইয়ের মাছও আছে। এটা আটশো, সাত সাত সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা হবে।
সব মাছগুলোই কিন্তু দেখার মতো, সবগুলো নদীর মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ভাইয়ের নাম কি ভাই?
লাল বাবু,
লালবাবু। বাড়ি কই?
গোলাবাড়ি।
কতদিন ব্যবসা করেন এখানে?
এখানে প্রায় চার বছর ব্যবসা করি।
ভালো বেচা কেনা হয়তো।
হ্যাঁ, ভালো ব্যবসা কেনা।
বিশাল সাইজের ছোট ছোট বোয়াল কিন্তু দেখা যাচ্ছে, কি সুন্দর করে সাজানো হচ্ছে। এগুলো কত করে বিক্রি করলেন ভাই?
ভাই সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো। বেচবেন কত? আড়াইশো? এ ভাই, ছোট ভাই কত করে বেচবা?
নিলে চারশো পঞ্চাশ করে রাখা যাবে।
তিনশো পঞ্চাশ করলে হয় না? রে তিনশো পঞ্চাশ করে একটু নিতে চাইছিলাম। দেখছেন, মোটামুটি হাফ কেজি করে কি হবে?
বেশি হতে পারে।
আচ্ছা, হাফ কেজির কাছাকাছি। দাম কমানো যায় না না ভাই?
ভাই কমান যাবে নিলে একদম চারশো।
চারশো। আচ্ছা, একদম চারশো। তো বোয়াল নিয়ে যেহেতু কথা হচ্ছে, একটু ছোট বোয়ালই নেই, নিয়ে দেখি কেমন কেমন কি হয়, কেমন লাগে। কতটুকু হয়েছে ভাইয়া ওখানে?
এটা হচ্ছে ভাই সাড়ে নয়শো গ্রাম, নব্বই টাকা দিলেন।
সাড়ে নয়শো। আরে অত ছোট তো নাই, মিলানো যায় না তো ওজন, আর তো মিলাইতে পারতেছি না। দেন
তিন পিস তিনটা দেবো
হ্যাঁ হ্যাঁ দেন। কত আসছে?
পাঁচশো পুষ্পান্ন। আগে দাম কত?
বাহ, পাঁচশো দেওয়া লাগবে।
পুষ্পান্ন রে
কত? পাঁচশো কম না, কত তাহলে?
কম হবে রে, পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া লাগবে।
বাহ, ভাই বলেছে পাঁচশো পঞ্চাশ। রাগ করে বলতে হবে না ভাই, যেটা দাম তোমার সেটাই দিব। নাও উঠাও। দেখা যাক, একটু ছোট সাইজের বোয়ালই নিলাম। বোয়াল মাছ আবার সুবিধা, কাঁটা নেই। এগুলো কোন জায়গার বোয়াল ভাই?
সিংড়া চলন বিল।
চলন বিলের। সিংড়া না আত্রাই?
সিংড়া, আমার বাড়িও সিংড়া।
সিংড়ার। বাহ, বাড়ি সিংড়া, আজকে নিয়ে আসছেন।
আজকে নিয়ে এসছি।
এগুলো কত করে?
প্রায় ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
এই ছোট ছোট তো, এক এক কেজি করে,
ছোট না, কেজির কম হবে, বিলের মাঝে ওটার দাম বেশি।
ওই জন্য দাম বেশি, ছয়শো পঞ্চাশ। আর ওই যে কি বলে যে ওই যে ওগুলো,
ওগুলা পাঁচশো বিশ, ওটা ছোট একটু দাম কম, ওটাও বিলের।
এটা লাস্ট দাম ছয়শো পঞ্চাশ,
আর বেচা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, আর একটা মাছ একটু দেখাতে চাই, এর এরও কি আপনার?
এটা গোছো মাছ, এটার দাম বেশি ভাই, এটা দেশি মাছ, গোছো মাছ দুশো বিশ টাকা পোয়া, আটশো আশি টাকা কেজি।
এটা কত? আচ্ছা, আজকে কি কাস্টমার কেমন কি?
কাস্টমার খুব কম ভাই, কেবল দোকান লাগাতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান লাগাচ্ছে। এ পাশে অনেক ধরনের মাছ আছে, তবে এগুলো তো চাষের মাছ একটু কমই দেখেন। বোয়াল তো আর চাষ হয় না। বোয়াল কি চাষ হয় নাকি ভাই?
না,
হ্যাঁ, আপনার বোয়াল কত করে?
ছশো টাকা কেজি।
আর ওই যে ওটা, ওরে ওটা ছয়শো করে দেওয়া যায় না?
ওটা এক হাজার টাকা কেজি। না, ওটা কেনা বেশি।
হ্যাঁ, ওটা কি বিলের?
ওটা নদীর, এটা বিলের।
ওটা নদীর। কেমনে বুঝলাম নদীর?
ওটা আপনার স্রোত পানির মাছ, এটা আপনার জলম পানির মাছ।
ও, স্বাদ কোনটা বেশি?
নদীর মাছের স্বাদ বেশি।
স্বাদ বেশি। তো ওটা কত? ছয়শো, সাড়ে ছয়শো?
ওটা আপনি নশো পর্যন্ত করা যাবে।
ওরে, ওটা কি কিন্তু সুন্দর। আর এই যে বড় বড় কার্ফু দেখছি, এগুলো তিনশো।
তিনশো টাকা কেজি ভাই।
এগুলো ওজন কেমন?
তাহলে আপনি তিন, সাড়ে তিন, চার,
এক একটা ওজন তিন সাড়ে তিন কেজি ওজনের। কত? তিনশো।
তিনশো টাকা।
ডিম আছে মনে হয় না একটু করে?
ডিম আছে, ডিম ছাড়া আছে।
ডিম আছে, ডিম ছাড়া আছে। একটু বোয়ালটা যদি একটু দেখায়, ভাই বলছে যে নদীর বোয়াল নয়শো, লাস্ট নয়শো না? মোটামুটি কেজি দেড়েক হবে মনে হয় নাকি? হ্যাঁ, দেখেন বেশ বড় সাইজের বোয়াল, নয়শো টাকা কেজি ভাই বলেছে, নদীর বোয়াল।
ভাই আইডিয়া ঠিক আছে আপনার।
তো যাই হোক, আজকে এই বনানী সুলতানগঞ্জে হাটে ছিলাম। এখানকার আসলে মাছ বাজারটা একটু আপনাদেরকে ছোট্ট করে দেখানোর চেষ্টা করলাম। আমি নিজেও মাছ নিতে চাচ্ছিলাম। ওরে ভাই, ওদিকে দেখি একটা বিশাল বড় একটা, এটা কি বের হচ্ছে ভাই?
ভাই মাছ মাছ ব্লাড কাপ
কি মাছ ভাই এটা? এটা তো কান্ধে নেওয়া লাগবে, এত বড় মাছ আপনি কেমনে ধরবেন?
জামাই জোড়ার জন্য ভাই
ও, এটা কত কেজি ভাই?
দশ কেজির উপরে আছে।
ওরে বাবা রে, দশ কেজি। এটা কত বেচবেন?
চাওয়া চারশো পঞ্চাশ, না আল্লাহ কয় টাকা বেন বেচায় কেজি চারশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, ওই হিসাব করে হবে। বাহ, বিশাল সাইজের একটা ব্লাড কার্প মাছ আপনাদের দেখাতে পারলাম, প্রায় দশ কেজির উপরে। তো যাই হোক, আপনারা চাইলেই কিন্তু এ ধরনের দেশি মাছ বা চাষের মাছ, নদীর মাছ এখানে কিন্তু এই বাজারে আছে। এই বাজার প্রায় বিকাল থেকে শুরু করে রাত অবধি চলে এই সোমবার এবং শুক্রবার। ভালো লাগলো, আমি নিজেও মাছ নিতে চেয়েছিলাম, তো শেষ পর্যন্ত আসলে হলো না। হলে ইনশাল্লাহ আপনাদেরকে নিশ্চয় জানাবো। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।